আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মনটা খুব খারাপ ছিল, তাই রাতে বোন এসে বলল চল তোদের ঘুরিয়ে নিয়ে আসি। রাত বাজে প্রায় 12টা, আমরা ঘুরতে বেরিয়েছি। এটা হলো নারায়ণগঞ্জের শহীদ মিনার। এখানে সবাই রাতের বেলা বিভিন্ন খাবার নিয়ে বসে, আর ভ্রমণ পিপাসু মানুষগুলো এখানে আসে মনের কষ্টগুলো দূর করে বন্ধুবান্ধব মিলে একটু গল্প গুজব করবে, সারাদিনের কাজের শেষে ক্লান্তি দূর করতে। আমরাও তাই চলে আসলাম এখানটাতে একটু ঘুরতে। বসন্তের আগেই চলে আসছে যেন বসন্তের আমেজ। এখানে ফুল বিক্রি হচ্ছিল আর ঝিরিঝিরি বাতাসে খুব ভালো লাগছিল আমাদের। ফুলের গ্রানে মনটা ভালো হয়ে গেল। হঠাৎ করে দেখলাম বেলুন বিক্রি করছে। হায়দার তো বেলুন দেখে অনেক বেশি খুশি, তো ওকে একটা বেলুন কিনে দিলাম, কিন্তু সে আমাকে হাতে নিতে দিবে না, সে নিজেই হাতে নেবে। মাশাআল্লাহ। একটা সময় এমন ছিল হায়দার হাতে কাগজ ছাড়া কিছুই ধরতে পারতো না, এতটা দুর্বল ছিল ও। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আর থেরাপির গুণে এখন কিছু কিছু জিনিস হায়দার হাতে নিতে পারে। যতক্ষণ ছিলাম ও ওইটা হাতেই নিয়েছিল, মাশাআল্লাহ। এই তো ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কেক, মুড়ি, ফুচকা, বিভিন্ন রকমের চা, জলপাই চা, লেবুর চা, মালটার চা, চিকেন চাপ, মোটামুটি বলা চলে অনেক রকমের খাবারের পসরা সাজিয়ে বসেছে সবাই। ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি বিক্রি হচ্ছে, খুবই ভালো লাগছিল। এখানে ফুচকা বিক্রি করছিল, তাই আমরা ফুচকা অর্ডার দিলাম। ফুচকার টকটা খুবই মজার ছিল। আসলে আমার বাবা মা নেই, আমার বোনটা আমাকে এমনভাবে আগলে রাখে ভাই বোনের ভালোবাসায়। কখনো বাবা মার অনুভব বুঝতে দেয় না ওনারা, এত বেশি ভালোবেসে আগলে রাখে। হায়দার দেখেছেন, বেলুন দেখে তার মহা খুশি। আমার ভালো লাগছিল অনেক, নিমিষেই যেন মনটা ভালো হয়ে গিয়েছে। মন খারাপ বিদায় নিয়েছে কখন বুঝতেই পারিনি। আসলে পরিবারের মানুষগুলো যদি একটু খেয়াল রাখে, আগলে রাখে, যে কোনো মানুষ যে কোনো পরিস্থিতি থেকে উতরে যাবে। আমরা ট্রাই করছিলাম ফুচকাটা। আমি ফুচকাটা মুখে দিয়ে প্রায় আমার চোখ বন্ধ হয়ে গিয়েছে, কারণ এটার স্বাদ ছিল আলহামদুলিল্লাহ অনেক ভালো।
টকটা ছিল খুবই মজাদার। এখানে একটা মশলা ইউজ করছে উনি, খুবই ভালো লাগছিল। মানে আমি টপাটপ খাচ্ছিলাম, অনেক দিন পরে ফুচকা খেলাম তো, তারপর আবার এটার মশলার স্বাদটাও ছিল খুব মজার। আমার খাওয়া দেখে আপনারা বুঝতে পারছেন। তারপর আমরা একটু মুড়ি খেয়েছিলাম, দুধ চার অর্ডার দিয়েছিলাম। দুধ চাটাও খুব ভালো ছিল, স্মোকি একটা ফ্লেভার ছিল। এই তো একজন মা বাহিরে গেলেও সে মা, হায়দারকে নিয়েই আমার সব কিছু করতে হয়। এতে আমার কষ্ট হলেও একটা শান্তি লাগে। ও যখন আমার বুকের মাঝে থাকে তখন পৃথিবীর কোনো কষ্টই আমার কষ্ট মনে হয় না। আলহামদুলিল্লাহ, আমার হায়দারের জন্য সবাই দোয়া করবেন, আমার হায়দার যেন সুস্থ হয়ে যেতে পারে, একদিন যেন ও নিজের পায়ে হাঁটতে পারে। এই বেলুনগুলো দেখে শেষের সময় হায়দার খুব মন খারাপ করছিল নেওয়ার জন্য, কিন্তু এগুলা না হাওয়া বের হয়ে যায়, বেশিক্ষণ থাকে না। তাই এত দূরে যাব আমরা, তাই নেওয়া হয় নাই। যাই হোক, আপনারা নারায়ণগঞ্জের আশেপাশে থাকলে, মন খারাপ থাকলে যেতে পারেন শহীদ মিনার। সেখানে গেলে অসংখ্য লোকের ভিড়ে আপনার মনটাও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা খাদ্য ভোজন বিলাসী, যারা খেতে পছন্দ করেন তারাও যেতে পারেন, কারণ এখানে অসংখ্য খাবারের পসরা সাজানো রয়েছে। কিছু কিছু বোনকে দেখলাম ওনারা কেক তৈরি করে কেক বিক্রি করছে এখানে। রিজিকের মালিক আল্লাহ তাআলা। এই তো আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আমাদের পাশেই থাকবেন আশা করি। আল্লাহ হাফিজ।